অনেকদিন যাবৎ আয়না দেখি না, যাই একটু আয়না দেখে আসি। হাই হাই, আমার মাথার একই দশা হয়েছে, মাথায় তো একটি চুলও নেই। এই অবস্থায় আমার গার্লফ্রেন্ড সকিনা যদি আমাকে দেখে ফেলে তাহলেই আমার কি হবে? আর সময় নষ্ট করা যাবে না। কোথায় যেন কলিকাতা হারবালের একটি পোস্টার রেখেছিলাম, মনেও তো পড়ছে না। এই তো সেই পোস্টার। আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি যাই। ম্যাডাম, এই নিন টাকা, আমাকে চুল গজানোর ঔষধ দিন।
এই নিন রাহাত সাহেব, এটা হলো আপনার ঔষধ।
তাহলে আর দেরি কিসের, এখনই খেয়ে ফেলি।
হায় হায় রাহাত সাহেব, এটা আপনি কি করলেন? আপনি মজনু সাহেবকে দেখুন ঔষধ ব্যবহার করার নিয়ম।
হায় হায়, এ কি দেখছি আমি? তাহলে এখন আমার কি অবস্থা হবে? চুল গজানোর কথা কোথায় আর চুল গজালো কোথায়, সবই আমার কপাল। সকিনাকে কি জবাব দেব? সকিনা বড় কথা নয়, বড় কথা হলো এখন আমি খাবার খাবো কিভাবে?